আল্লাহর কথা বললে তখন বলে হুজুর ঠিক, রাসূলের কথা বললে বলে হুজুর বেদাতি। আছে কি নাই?
আছে।
তাহলে আল্লাহর রাসূলের কথা বললে বেদাতি যদি হইতেই হয়, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাইলে কোথায়? পাইলে কোথায়? ঠিক কিনা বলেন? আচ্ছা বলুন, এখানে এই আমার ছোট্ট কুটি ভাই, কি যেন নাম, আবু হানিফ ভাই, আমাকে এই খানা টানা দিয়ে খাওয়াইছে, এখানে ছিল। এখন আইসা আমার কানে কানে বলতেছে, হুজুর আপনি আলোচনা করেন, তাড়াতাড়ি ছাড়িয়ে দেন, কারণ পাঁচটা বাঘ এখানে আইসা আনাগোনা করতেছে, যে কোনো মুহূর্তে মাহফিলের প্যান্ডেলে ঢুকবে। আমি তাকে বললাম যে কিচ্ছু হইবে না, থাক। এখন এই কথাটা যে সে বলছে, এই কথাটা আমি বিশ্বাস করব আগে, নাকি তাকে বিশ্বাস করব আমি আগে? আগে বিশ্বাস কোনটা?
তাকে।
মেসেঞ্জারকে, তাকে আগে বিশ্বাস করতে হবে, এরপরেই না তার কথা বিশ্বাস করতে হবে। ঠিক কিনা বলেন? তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ গোটা পৃথিবীর ঐতিহাসিকরা একমত, সেটা ছিল জাহিলিয়াতের জামানা। জাহিলিয়াতের জামানায় যেই ব্যক্তি এসে সর্বপ্রথম বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহুন, তোমরা সফল কাম হবে। আগে তো বিশ্বাস করতে হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এরপরেই না লা ইলাহা ইল্লাল্লাহ। এই কারণে আল্লাহ নিজেও শিখাইছেন কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ ইচ্ছে করলে বলতে পারতেন আনাল্লাহুল আহাদ, এটা বলতে পারতেন, অথবা হুয়াল্লাহুল আহাদ এটা বলতে পারতেন, কিন্তু না, আল্লাহর হাবিব দিয়ে আল্লাহ বলাইছেন, হাবিব আপনি বলে দেন, আপনি বললেই আমার মান ফজিলত তারা বুঝবে। বলুন আল্লাহু আকবার। আগে আল্লাহর হাবিবকে দিয়ে বলাইছেন। এখন আজকের আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিলেন। আল্লাহর রাসূলকে যারা বিশ্বাস করতেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে আগে থেকেই বিশ্বাস করতেন। বিশ্বাস ভাজন, আস্থা ভাজন হওয়ার কারণে যখনই শুনলেন আল্লাহর রসুল নবুয়তের ঘোষণা দিয়েছেন, তিনি ছিলেন শামের ব্যবসায়ী। আসার পথে উতবা, সাইবা, মুগিরা সবাই গিয়ে বলছে যে তুমি যার সাথে চলো জানো নাকি, সে তো মুরতাদ হয়ে গেছে, আমাদের ধর্ম বাদ দিয়ে দিছে। বলে কি বলে সে? বলে সে তো বলতেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই সব মূর্তি বাদ দিয়ে নাকি এক আল্লাহর ইবাদত করতে হবে। এটা বলছে সত্যি? হ্যাঁ বলছে সত্যি। সত্যি তিনি যদি বলে থাকে এটাই সত্যি। আল্লাহু আকবার। আমিও ঈমান আনলাম। ইমাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইয়ের আমার, আল্লাহর রসুলের সোহবাতে এসে সাহাবাই কেরাম 1.25 লক্ষ সাহাবী, একটা বর্ণনা এসেছে 1,25,000, আর একটা বর্ণনা এসেছে 1,37,000 সাহাবী বিদায় হজের ভাষণে আরাফা জাবালে রহমতের সামনে ছিলেন। আল্লাহর রসুল বলেছেন বি আইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার এই সাহাবীদেরকে যাকে তোমরা অনুসরণ করবে তার মাধ্যমে তোমরা দ্বীন ইসলাম পেয়ে যাবে, জান্নাতের পথ পেয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর রসুলের কি গ্যারান্টিটা, কি গ্যারান্টিটা, কি নিশ্চয়তা? আল্লাহর রসুলের সুমহান আখলাক মোবারক, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা এই মহান আখলাকের সোহবাতে যেই সাহাবীরা গেছেন, যেই ব্যক্তিত্ব গেছেন, তারা জান্নাতের গ্যারান্টি কার্ড হয়ে গেছে কিয়ামত পর্যন্ত আগত সকল উম্মতের জন্য। বলুন না সুবহানাল্লাহ। আজকে তোমাদের কলিজা এত বড় স্পর্ধা, তোমরা সাহাবীদেরকে সমালোচনা করো, সাহাবীদেরকে সমালোচনা করো। সাহাবীদেরকে সমালোচনা করি শেষ নয়, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালাম পর্যন্ত সমালোচনা করো। আবার তাদের ওয়াজ শুনে মজা পায়, তাদের জন্য জীবন দিতে রাজি হয়। আছে না সমাজে? নাম বললে তো সমস্যা, ওয়াজ মিলাইবেন। ফেতনার সময় সূত্র বলে, আপনার ওস্তাদ আপনাকে সূত্র শিখাইছে, A plus B whole square equal A square plus twice A B plus B square, সূত্র দিয়েছে, আপনি অঙ্ক মিলে এলেন, ঠিক কিনা বলেন? সাহাবীদের সমালোচনা আর আউলিয়া কেরামদের কথা তো শুনতেই পারে না। আউলিয়া কেরামদের কথা শুনলেই বলে বেদাতি, মাজার পূজারি, মাজার পূজা। আরে পূজা তো তোমরা করো। গত শারদীয় পূজায় দেখা গেছে পূজা কারা করে, ঠিক কিনা বলেন? সুতরাং বন্ধুরা আমার, স্পষ্ট কথা, যারা সাহাবা একরামদের বিরুদ্ধে সমালোচনা করে, আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াসসালামদের ব্যাপারে সমালোচনা করে, আউলিয়া কেরামদের সমালোচনা করে, তারা ইসলামের সঠিক রূপরেখা হতে পারে না, ঠিক কিনা বলেন?